ফাগুনের মোহনায়।
তো ফ্রেন্ডস, আমরা দেখো বাড়ি চলে এসেছি আর তিনজনে পেতনি হয়ে বাড়ি ঢুকেছি, ভূত পেতনি হয়ে।
যা যাচ্ছে তো।
তারা গোপুরে রং মাখিয়ে যাচ্ছে। চোখে দিচ্ছিস, তোর চোখে দিলে কেমন?
তো ফ্রেন্ডস, আজকে রং খেলা, আর তোমাদেরকে সবাইকে জানাই happy holi, শুভ দোল পূর্ণিমা। আর আজকে আমাদের পাড়ায় বসন্ত উৎসব হবে, তো সেই জন্য দেখো সকালবেলায় মনুকে শাড়ি পরিয়ে দিচ্ছি, ওখানে নাচ করবে। আর আজকে দিনটা খুবই আনন্দ করে কাটাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটা দেখতে থাকো আমরা কিভাবে দোল কাটিয়েছি, চলো। তো এই দেখো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের পাড়ায় সব বউরা মানে সব আমরা বান্ধবীরা ঠিক করেছি আজকে সবাই হলুদ শাড়ি পরবো। এবার দেখো সবাই চলে এসেছে এখানে, এবার আমরা সবাই মিলে রং খেলবো। হ্যাঁ, মেয়েরা পরবে হলুদ শাড়ি। বউরা মিলে আগের থেকেই প্ল্যান করেছিলাম যেহেতু হলুদ শাড়ি পরবো আর সবাই সুন্দর সুন্দর নতুন শাড়ি পরবে, সেই জন্য সবাই ঠিক বলেই দিয়েছিলাম যে সবাই কিন্তু আমরা আবির খেলবো যাতে শাড়ি নষ্ট না হয়ে যায়। এখানে কিন্তু আমাদের কোনো রং নেই, এর মধ্যে পুরোটাই আবির দেওয়া ছিল। আর এদিকে দেখো আমাদের মিতু কাকু এখানে গান করছে, তো বক্সে গান চলছে আর মিতু কাকু গান করছে। তো এখানে লাল পাহাড়ি দেশে গান চলছে আর আমরা সব বউরা দেখো একসাথে হাত ধরে নাচ করছি। তো এখনও সবাই এসে পারিনি, তো যে কজন এসেছিলাম আর ছোট ছোট পুচকিগুলো নিয়ে একসাথে নাচ করছি। তো আমাদের এই পাড়ায় অনুষ্ঠানটা এইবার প্রথমেই হলো, তো এত আনন্দ হয়েছে। এইবার থেকে তো আমরা প্রতি বছরই পাড়ায় এরকম অনুষ্ঠান করব দোলের দিন। তো এই বছরও ভীষণ আনন্দ করেছি।
আসো আসো, দাঁড়াও দাঁড়া, কাকারে না, আমি বাঁচিয়েছি না, কাকার কাছে যাও।
স্যারও আছে, আমাদের স্যারও আছে।
ভগবান, এত দেরি কেন? এত দেরি কেন?
করছে সমৃদ্ধি চ্যাটার্জি।
আজকে এই দোল উৎসবে অনেক ছোট ছোটরা নাচ করবে, বাচ্চারা, তারপরে বউরাও নাচ করবে। তো চলো, গান তো তোমাদেরকে দিতে পারবো না, সেজন্য একটু একটু করে ভিডিও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এইবার দেখো মনু নাচ করছে, তো ও রঙ্গিলারে মন গানে নাচ করছে, কিন্তু আমি গানটাও তো দিতে পারবো না, তো পুরো ভিডিওটা সেই জন্য দিলাম না। তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে অবশ্যই কিন্তু ওর পুরো নাচটা দেখে নিও।
ও পিঙ্কির গান নাচ না।
চল যা চল যা চল যা চল যা চল যা চল যা।
মা বাবা বাবা, শোনা মা তো আমি একটু দিয়ে দিই। বাবা বাবা, হ্যাঁ, কাকে দেবে মা?
এখন ধরে দাও।
না, মুখে দে, মুখে দে, পা দিতে হবে না, মানে পা দিতে হবে না, ওরে ভগবান। এই তো বাবা, ভালো থাকো সবাই। তাহলে জয় বাংলা।
জয় বাংলা, কি বলবা তুমি?
তো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি ওই বাড়ি বাবা মার কাছে। তো চলো ওই বাড়ি গিয়ে আবার ভিডিও করছি। ওই বাড়ি গিয়ে একটু চলো বাবা মাকে পায়ে প্রণাম দিয়ে আসি, আর দেখি ভাইটা কোথায়।
আর যখন জল দিবে এই সবটা দিয়ে দিবি, কেন কানের মধ্যে ঢোকায় দেবে কি করবে?
পরে
পরে একটু পরে মা দিদা করে দেবে, দিদা করে দেবে, দাঁড়াও দিদা করে দেবে তো, দিদা করে
দাদু রং দাও,
কাকে দেবো?
দাদুনকে দাও, দিদুনকে দাও, পায়ে দিতে হয়, পায়ে দিতে হয়।
হাতে করে নিয়ে আসলাম। শোনা
দিদুনকে দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমারটা পরে।
শোনা, দিতে হবে না। ওই শোনা বাবা,
কিচ্ছু
কোথায় নিবি? হাতে করে নিয়ে এসছি।
আমারটা করে দাও।
না,
কি কেন
দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া।
কেন
চান করে নেবো গো।
না, রাস্তা দিয়ে আবার দেবে পিসকিরি।
হ্যাঁ তুমি দেখে শুনে করো।
পিচকিরি দিলে কি আমি ছাড়া দেবো?
তুই কিছু করতে পারলি?
হ্যাঁ তুমি দেখো মুখটা করে।
তো আর দুজনকে তো বাঁচিয়ে দিয়েছি, আর দুজনে দিচ্ছিল। ঠিক আছে, এবার বলবো না, তোমরা জল খাবে। ভাল লাগে না এরকম করে কে থাকে বলো দিদুন?
কি ও মা, এখন স্নান করলে হয়?
ভাই এদিকে আয়।
আবার যাবি না? সব একাকার হবে।
ওইখানে থাকবে, ওইখানে স্নান করবে বলছে।
হ্যাঁ বলছে এসে পরিষ্কার হয়ে গেছি।
না না, লাগেনি তো,
হ্যাঁ, কোথায় যাবো?
এ চান করে নি,
বসো বসো।
একটু লাগেনি ওর। আমি গিয়েছিস কি হলো গায়ে লাগ।
মাখালি মাখা আসতে বাবা। তো ফ্রেন্ডস আমরা দেখো বাড়ি চলে এসেছি, আর তিনজনে পেতনি হয়ে বাড়ি ঢুকেছি, ভূত পেতনি হয়ে। তো চলো এবার স্নান টান করবো, আর মুনুর আজকে নাচের প্রোগ্রাম আছে, সেই জন্য মুনুরা আগে পরিষ্কার করব। তো চলো স্নান টান করে নিই, তারপরে দেখাবো আজকে গোপালের সাজ। তো চলো।
তো এই দেখো আজকে গোপালের এই যে সাজের সব জিনিস, আর এই দেখো গোপালের বালতিতে রং গুলে দিয়েছি, লাল রং। আর এই দেখো খুব সুন্দর প্লেট, সব বাটি। আর এটা বাবিন যাওয়ার সময় কিনে দিয়ে গেছিলো গোপালের জন্য রঙের প্লেটটা।
যা রাখছে তো।
তারা গোপুরে রং মাখিয়ে যাচ্ছে। চোখে দিচ্ছিস, তোর চোখে দিলে কেমন?
তো এই যে আজকে আমাদের গোপুসোনার রং খেলার দিনের সাজ, তো কেমন লাগছে গোপুসোনাকে অবশ্যই জানিও। আমার তো ভীষণই ভীষণ মিষ্টি লাগছে। তো গোপুর দেখো রঙের সাথে জামার কালারটাও ম্যাচ করে গেছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে আবার মনুকে নিয়ে বেরিয়ে পড়ব। তো আমরা চলে এসেছি দেখো বনগাঁ উৎসবে, মানে এখানে যে খেলাঘর মাঠে যে এক মাস ধরে মেলাটা হয় চৈত্র সেল মেলা, তো সেখানেই চলে এসেছি। আর এই দেখো মুনু রেডি হয়ে চলে এসেছে, আর একটু পরেই মুনুদের নাচ আরম্ভ হয়ে যাবে। তো মুনু আজকে এখানে মকর পরবে গানের নাচ করবে।
তো এই মেলায় প্রতিদিনই এখন ডান্স কম্পিটিশান হবে, তো প্রতিদিনই মনুদের নাচ আছে। এটা আজকে ফার্স্ট দিন, তো এরপরেও পরপর আছে। তো আজকে লোকনৃত্য প্রতিযোগিতা আছে। তো এই দেখো মনু মেলার মধ্যে একটা ভাইকে খুঁজে পেয়েছে। তো ভাই পেয়ে গেছে, মনুর আর কোনো কথা নেই, সেখান থেকে মায়ের কোল থেকে নিয়ে এসছে ভাইকে, নিজে এবার কোলে নিয়ে দেখো বসে রয়েছে। আর পুস্কুটা দেখো খুবই আনন্দ করছে, ও বসে বসে দুলছে, নাচ করছে।
হ্যালো, এবারের প্রতিযোগী অদ্রিতা বিশ্বাস, পরবর্তী প্রতিযোগী গঙ্গোত্রী দাস।
মনুদের নাচ হয়ে যাওয়ার পরপরই এখানে আরও নাচ হচ্ছিল, কিন্তু সেই সময় দেখো জোর বৃষ্টি নেমেছে। তো মেলার দোকানগুলো সব ঠিক করে না বসলেও যে কটা দোকান বসেছে সব বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমরা আটকে পড়েছি, তো দাঁড়িয়ে রয়েছে এখানে। তো বৃষ্টিটা কমলেই বেরিয়ে পড়বো। তারপরে বৃষ্টিটা কমলে তারপরে ওরা দেখো একটুখানি এখানে পাপড়ি চাট খাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরাও খুব ভালো করে দোল কাটিয়েছো। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye bye.